নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। শিলিগুড়িতে এবারে কুয়োতে ঝাঁপ এক বৃদ্ধার। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, কুয়োতে ঝাঁপ দিলেন এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের শ্রীমা সরণি এলাকায়। আজ একেবারে দুপুর নাগাদ এই পঁচাত্তর বছর বয়সী বৃদ্ধা কুয়োতে ঝাঁপ দেন বলেই জানা গিয়েছে। বাড়ির লোকজন এবং প্রতিবেশীরা তড়িঘড়ি খবর দেন দমকল বিভাগকে এবং আশিঘর আউটপোস্টের পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে এই মুহূর্তে দমকল এবং পুলিশ কর্মীরা। দীর্ঘক্ষণ তারা প্রচেষ্টা চালান এবং শেষ পর্যন্ত ওই মহিলাকে কুয়ো থেকে তোলা হয়েছে। এই মহিলার বয়স আনুমানিক পঁচাত্তর বছর। জানা গিয়েছে দুদিন আগেও এই বৃদ্ধা গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। আজ বাড়িতে তেমন কেউ না থাকায় সে কুয়োতে ঝাঁপ দেয় বলে গিয়েছে। তবে এই দৃশ্য দেখে করে ওঠেন তিনি, প্রতিবেশীরা, কিন্তু প্রতিবেশীরা ওই বৃদ্ধাকে উদ্ধার করতে পারেননি। এরপর এবং পুলিশ সেই বৃদ্ধাকে উদ্ধার করে। তড়িঘড়ি সেই বৃদ্ধাকে নিয়ে যাওয়া হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে, সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। আমরা সরাসরি এই বিষয় সম্পর্কে জানার জন্য যোগাযোগ করতে পেরেছি। শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের RCTV সংবাদের প্রতিনিধি সুস্মি। সুস্মি, জানতে চাইবো যে এ তো শিলিগুড়িতে এক ভয়াবহ কাণ্ড, কুয়োতে ঝাঁপ দিলেন এক বৃদ্ধা, কি পারছো?
হ্যাঁ, একেবারেই তুহিন, দেখো কুয়োতে কিন্তু ঝাঁপ দিলেন এই বৃদ্ধা এবং এই ঘটনাটি কিন্তু ঘটেছে শিলিগুড়ির ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের শ্রীমা সরণি এলাকায়। এবং তোমাকে জানিয়ে রাখবো, আজ দুপুর নাগাদ এই পঁচাত্তর বয়স আহ যার মহিলার বয়স, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এই পঁচাত্তর বছর বয়সী মহিলা কিন্তু কুয়োতে ঝাঁপ দেন বলেই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং বাড়ির লোকজন এবং প্রতিবেশীরা কিন্তু তড়িঘড়ি তখনই খবর দেন দমকল বিভাগকে এবং আশিঘর আউটপোস্টের পুলিশকে। এবং খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে ছুটে আসে দমকল এবং পুলিশ এবং দীর্ঘক্ষণের চেষ্টায় এই মহিলাকে কিন্তু কুয়ো থেকে তোলা হয়। এই মহিলার বয়স যেমনটা আমরা জানালাম যে পঁচাত্তর বছর এবং এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে দুদিন আগেও এই বৃদ্ধা কিন্তু গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং আজ বাড়িতে তেমন কেউ না থাকার জন্য সে কিন্তু কুয়োতে ঝাঁপ দেয় বলেই কিন্তু জানা যাচ্ছে। তবে এই দৃশ্য দেখেন কিন্তু প্রথমেই তার মেয়ে, সে চিৎকার আহ একেবারেই চিৎকার করতে থাকে এই ঘটনা দেখার পরে। তারপরে কিন্তু ছুটে আসে পাড়া যারা রয়েছে পাড়া প্রতিবেশীরা, কিন্তু প্রতিবেশীরা কিন্তু এই বৃদ্ধাকে উদ্ধার করতে পারেননি। এরপরে কিন্তু দমকল এবং পুলিশের বৃদ্ধাকে কার্যত উদ্ধার করে এবং তড়িঘড়ি এই বৃদ্ধাকে কিন্তু নিয়ে যাওয়া হয় শিলিগুড়ির জেলা হাসপাতালে। ইতিমধ্যে বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছে। তুহিন,
আর সুস্মি, একটি বিষয় জানতে চাইবো যে কুয়োর মধ্যে একেবারে ঝাঁপ দিয়েছেন তিনি, এই মুহূর্তে অবস্থা কেমন রয়েছে, তার শারীরিক অবস্থার কি আপডেট?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু অবস্থা খুবই অবনতি ঘটেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং ইতিমধ্যেই তিনি চিকিৎসাধীন রয়েছে। তার কিন্তু শারীরিক আহ সমস্ত রকমের যে রয়েছে ট্রিটমেন্ট তা কিন্তু ইতিমধ্যেই চলছে এবং সে দ্রুত সুস্থ হয়ে যাক এমনটাই কিন্তু আশা রাখছেন সকলে। তুহিন।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুস্মির সঙ্গে থাকার জন্য। তুমি নজর রাখো। আমরা এই মুহূর্তে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, কুয়োতে ঝাঁপ দিলেন এক বৃদ্ধা, যেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। দমকল আধিকারিক তারা ছুটে এসেছেন, তারা কুয়োর মধ্য থেকে সেই বৃদ্ধাকে উদ্ধার করেছেন এবং যেটা জানা গিয়েছে সেই বৃদ্ধা এর আগেও আত্মহত্যার চেষ্টা করেছিলেন এবং এবারে বাড়িতে কেউ না থাকার সুযোগে কুয়োর মধ্যে ঝাঁপ দেন তিনি। তার কন্যা তাকে দেখতে পেয়ে এমন একটা ঘটনা তিনি ঘটিয়েছেন। তারপর তিনি চিৎকার শুরু করেন, পাড়া প্রতিবেশী প্রত্যেকে ছুটে আসে এবং দমকল আধিকারিক আসার পরই তাকে কুয়োর মধ্য থেকে উদ্ধার করা হয়। তাকে বর্তমানে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল এবং কিছুটা অংশে কিন্তু উদ্বেগের একটা কারণ রয়েছে এমনটাই জানিয়েছেন চিকিৎসকেরা। আমরা শোনাবো এই মুহূর্তে আপনাদের সামনে তার মেয়ে মুক্তি বসাক, তিনি ঠিক কি জানিয়েছেন গোটা ঘটনা প্রসঙ্গে শুনুন।
কাল কালকে গায়ে আগুন দিয়েছে তো আজকে দিতে গেছিলাম, আমি তালা চাবিয়ে সলাই বন্ধ করে রাখছি, ঘরের মধ্যে শুয়েছিল। বললাম স্নান করে এসে ভাত খাও। ভাবছি আমি খেতে বসেছি, তখন ভাবছি কিছু কুয়ার পরে গেছে, ছানে গেছে, তবে দেখি ঝাঁপ দিছে, চিল্লাচ্ছে, আমি আসলে কুয়ার মধ্যে ঝাঁপ দিছে। এখন তো বারোটা বাজে। আমার সঙ্গে কিছু ঝগড়া হয়নি, কালকে আগুন। আমার ভাল লাগে না, আমি বেঁচে থাকবো না, আমি এগুলো করে মরে যাবো, আগে থেকে এগুলো প্ল্যান ছিল। আমি ঘরে খেতে ছিলাম সে সময় ঘটনা। আমার।
অপরদিকে এই ঘটনার খবর পেয়ে দমকল আধিকারিক তারা ছুটে আসেন এবং তাদের দীর্ঘক্ষণের সেখানে প্রচেষ্টা তারা চালান। প্রথমে তাকে, সেই বৃদ্ধাকে এই কুয়োর মধ্য থেকে উদ্ধারে বেশ কিছুটা বেগ পেতে হয় দমকল আধিকারিকদের। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সেই বৃদ্ধাকে তারা কুয়োর মধ্যে নামেন এবং সেখান থেকে তাকে টেনে ওপরে তোলেন তারা। আমরা শোনাবো দমকল আধিকারিক অপূর্ব কুমার দাস, তিনি ঠিক কি প্রতিক্রিয়া জানিয়েছেন শুনুন।
এই তো কুয়ায় আমরা এসে দেখি একটা পাকা কুয়োর মধ্যে বাড়ির এক মহিলা পড়ে আছে, ঠিক আছে, তার জ্ঞান ছিল। তা আমরা কুয়াটা ন্যারো ছিল, কষ্ট হচ্ছিল আমাদের ল্যাডার নামিয়ে, ছেলেরা লাইন নামিয়ে শ্বাসকষ্ট হচ্ছিল আমাদেরই। তারপরে আমরা কি করলাম, ওই জলটাকে খালি করলাম আমাদের ইঞ্জিনের সাহায্যে। খালি করে যখন অনেকটা আমরা স্পেস পেলাম, অক্সিজেনটা সাফিসিয়েন্ট পেলাম, আমাদের ছেলেরা তখন ওকে আস্তে আস্তে উঠিয়ে নামলো। জ্ঞান আছে, জ্ঞান আছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দিয়ে হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, ছোটো কুয়ো, আগেকার দিনের কুয়ো, ঠিক আছে, আমাদেরও ছেলে স্পেস পাচ্ছিল না। যাই হোক, স্পেস করে আমরা জলটা তুলে সাফিসিয়েন্ট অক্সিজেনের পাসিং আউটের ব্যবস্থা করে আমরা রেস্কিউ করে দিলাম। আমি অপূর্ব কুমার।